সকলে মিলে জোড়ার তালি হয়ে যাক আমাদের সকলের প্রিয় অভিনেতা শ্রী অম্বরীশ ভট্টাচার্য। অম্বরীশ ভট্টাচার্য, একটু জোড়ার তালি হবে কি? আন্তরিক স্বাগতম।
টেলিসিনে অ্যাওয়ার্ড 21 বছর বয়স হলো, আমারও কেরিয়ারের মোটামুটি 21 বছর বয়স হলো। টেলিসিনে অ্যাওয়ার্ড কাজে আমার ভাইয়ের মতো, ছোট ভাই। এবং আমার জীবনের প্রথম পুরস্কার, আমার প্রথম টেলি সিরিয়ালের জন্য কিন্তু আমি টেলিসিনে অ্যাওয়ার্ডই পেয়েছিলাম। আমি মৃন্ময়দাকে একবার মঞ্চে ডাকবো। মৃন্ময়দা একবার এসো। মৃন্ময়দাকে আলাদা করে সাধুবাদ আমাদের সকলের পক্ষ থেকে। একক প্রচেষ্টায় প্রায় কোনো সেই অর্থে স্পন্সরশিপ ছাড়া কনসিস্টেন্টলি 21 বছর ধরে এই অ্যাওয়ার্ডটা মৃন্ময়দা এবং তার সহযোগী সহযোদ্ধারা চালাচ্ছে। তার জন্য আরো একটু জোরে হাততালি, আমাদের জন্য হাততালি না দিলেও চলবে, মৃন্ময়দা এবং তার সহযোদ্ধাদের জন্য একটা হাততালি দিন। এই ছবির জন্য অনেকগুলো পুরস্কার পেলাম, তার দায়িত্ব আমার কিন্তু নয়। আসলে এই ছবিটার জন্য আমি সেদিনই পুরস্কার পেয়ে গিয়েছিলাম যেদিন সন্ধেবেলায় কৌশিক গাঙ্গুলি এই চরিত্রটি লিখতে বসেছিলেন তার বাড়িতে। এরকম একটা চরিত্র এ যাবৎকালে, এই যে 21 বছরের কেরিয়ারের কথা বললাম, কেউ আমার জন্য লিখে দেননি। আমি হয়তো আরো 21 বছর অভিনয় করবো, আমি জানি না আর কেউ এরকম একটা চরিত্র লিখে দেবে কিনা। কৌশিক এখানে বসে আছে, কৌশিকদাকে আমি নিজের গুরু বলে মনে করি। এবং ফিল্ম অ্যাক্টিংয়ে এক্স্যাক্টলি যে অভিনয়টা করা দরকার সেটা সত্যি আমি জানতাম না, স্বীকার করতে আমার কোনো লজ্জা বা দ্বিধা নেই। দীর্ঘদিন টেলিভিশন করার ফলে কিছু কিছু জিনিস বসে যায় তো আমাদের মনে। কৌশিক এমন একজন পরিচালক যিনি সেগুলো খুব সুন্দর করে শরীর থেকে ঝেড়ে ফেলতে পারেন। কৌশিকদাকে আরো একবার প্রণাম, ধন্যবাদ। এই পুরস্কারটা আসলে তোমার। চূর্ণিদি রয়েছেন এখানে, চূর্ণিদি, জয়া, এরা না থাকলে এই চরিত্রটা সত্যি এইভাবে করতে পারতাম না। এই ছবির প্রযোজক সংস্থা সুরিন্দর ফিল্মসকে অনেক কৃতজ্ঞতা আমাকে সুযোগ দেওয়ার জন্য। আরও একবার দর্শকদের অনেক অনেক ধন্যবাদ অর্ধাঙ্গিনী হাউসফুল করে দেখার জন্য। আর একটু জোরে হাততালি হবে কি? Thank you, ভালো থাকবেন সবাই।
অনেক ধন্যবাদ তোমাকে অম্বরীশ, thank you.